অনেকে রয়েছে ইমোশনাল লাইনে থাকে কিন্তু আপনাকে ইমোশনাল কখনোই লাইনে দেখায় না তো এটা কিন্তু আপনার দুইটা বিষয় রয়েছে একটা হচ্ছে আপনি ইমোশনাল লাইনে রয়েছেন আপনাকে কেউ দেখতে পারছে না আপনার কোন ফ্রেন্ড সার্কেল দ্বিতীয়টা রয়েছে আপনার কোন প্রিয়জন লাইনে রয়েছে আপনি সেটা দেখতে পারছেন না যে সে ইমোতে লাইনে রয়েছে এই সমস্যা কিন্তু এরকম দুই ধরনের কিন্তু রয়েছে এখন কথা হচ্ছে এই সমাধান কিন্তু দুইটা কিন্তু দুই রকম একটা হলো আপনি ইমতো লাইনে রয়েছেন আপনাকে কেউ দেখতে পাচ্ছেন না এটা কিন্তু একরকম সমাধান দ্বিতীয়ত রয়েছে আপনার কোনো প্রিয়জন কোনো বন্ধু বান্ধব কোনো ফ্রেন্ড সার্কেল লাইনে রয়েছে আপনি চাইলেও সেটা দেখতে পাচ্ছেন না এইটার সমাধান কিন্তু আরেক রকম তো আপনার যদি এরকম দুইটা সমস্যা থেকে থাকে বা যে একটা থেকে থাকে তাহলে আপনি কিভাবে সমাধান করবেন এই দুইটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিও তো এখন প্রথমে আমি বলবো যে আপনি ইমুক্ত লাইনে থাকার পরেও আপনাকে ইমুক্ত লাইনে থাকাচ্ছে না আপনার কোনো ফ্রেন্ড সার্কেল দেখতে এমন এমনভাবে থাকলে আপনি কিভাবে সমাধান করবেন তারপর যে দ্বিতীয় নিয়ে রয়েছে সেটা নিয়ে কথা বলবো তো আপনি কি করবেন এই কাজটি করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে ইমএফ রয়েছে আপনি এইখানে চলে আসবেন তো ইমএফে চলে আসার পর আপনি কি করবেন এইখান থেকে আপনার এই দেখতে পাচ্ছেন নিচে আপনার এখানে প্লাস চিহ্ন কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন আপনি এইখান থেকে প্লাসে ক্লিক করবেন

এভরিওয়ান মাই কন্ট্যাক্ট কাজ ফ্রম মেমোরি এরকম কিন্তু চার ফাংশন কিন্তু এখান থেকে শো করবে মানে এখান থেকে হলো আপনার মেমোরি যদি আপনি এখান থেকে সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনি এই লাইনে থাকলে আপনার কোনো ফ্রেন্ড সার্কেল এটা কিন্তু কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি এই মুহূর্তে লাইনে রয়েছেন এবং দ্বিতীয়ত এখানে কাজ করে দিলে আপনি কাকে কাকে দেখাতে চাচ্ছেন না যে আপনি এই মুহূর্তে লাইনে রয়েছেন আপনি কিন্তু এটা ম্যানুয়াল ভাবে কিন্তু সিলেক্ট করতে পারবেন মানে আপনি চাচ্ছেন আপনার উমুক বন্ধু তুমুক বন্ধু শুধুমাত্র তারা দেখতে না আর বাকি সবাই দেখতে পারবে এইটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন দ্বিতীয় রয়েছে আপনার মাই কন্ট্যাক্ট যারা আপনার আপনার কন্ট্যাক্টে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার সেভ করা রয়েছে তারাই কিন্তু আপনাকে লাইনে দেখতে পারবে আর বাকিরা কিন্তু লাইনে কিন্তু দেখতে পারবে না এবং এখানে রয়েছে আপনার এভ্রিওান যদি আপনি এইখানে সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু সবাই কিন্তু আপনাকে এই মুহূর্তে লাইনে কিন্তু দেখতে পাবে তো অবশ্যই এখান থেকে আপনি যদি চান যে আপনাকে এই মুহূর্তে সবাই অনলাইনে দেখুক তাহলে কিন্তু এই যে তিন ফাংশন দেখতে পাচ্ছেন এইখানে আপনার যেখানে সিলেক্ট করে থাকুক না কেন আপনি এখান থেকে এই যে রয়েছে এইখানে আপনি সিলেক্ট করে দেবেন তো এটা গেল আপনাকে যদি ইমুঠে অনলাইনে দেখা না যায় সেটা সমাধান এখন কথা হচ্ছে আপনার কোনো প্রিয়জন কোনো বন্ধু বান্ধব যাই হোক না কেন আপনি যদি তাকে অনলাইনে দেখতে না পান বা তাকে আপনি অনলাইনে দেখতে চান তাহলে আপনি সেই মেমো করবেন তো সেই থাকার জন্য আপনি অবশ্যই চলে আসবেন তার যে ইমো রয়েছে সেইখানে এখানে কিন্তু আপনার রকম আপনার ইমোতে কোনো কাজ নেই আপনি তাকে বলবেন তার ইমোতে চলে যেতে অথবা আপনি তার মোবাইলকে হাতে নিয়ে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে আপনি কি করবেন ঠিক আগের মতো এখান থেকে এই যে প্লাস আইকন আপনি এইখানে ক্লিক করবেন অথবা তাকে বলবেন যে এইখানে ক্লিক করেন তোমাকে আমি অনলাইনে

তাহলে কিন্তু আপনি থেকে পরবর্তীতে কিন্তু অনলাইনে কিন্তু দেখতে পারবেন তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওতে আমি কি বলতে পেরেছি না থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু বলবেন না